বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। যুব মোর্চা, যুব মোর্চা, যুব মোর্চা জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। যুব মোর্চা রাজপথে হুঁশিয়ার।
দেখতে পাচ্ছেন এই বিজেপির র্যালি এক চোখে দেখতে পাচ্ছেন আরামবাগেতে বিজেপির র্যালি সরাসরি দেখতে পাচ্ছেন। তারকেশ্বর থেকে শুরু হয়েছিল এবং দৌলতপুর জেলা পার্টি অফিসে সেটি শেষ, সেই চিত্র সরাসরি দেখতে পাচ্ছেন। অসংখ্য অসংখ্য মানুষের উপচে পড়ার মতো ভিড়। অসংখ্য মানুষের উপচে পড়ার মতো ভিড় দেখতে পাচ্ছেন। প্রত্যেকজনের হাতে তাদের তাদের নিজস্ব রাজনৈতিক ফ্ল্যাগ এবং বলা যেতে পারে হেলমেট বিহীনভাবেও তারা যাতায়াত করছে। এবং আরামবাগ থানার পুলিশও অনেক সহযোগিতা করেছেন এই র্যালিটিকে যেন কোনোরূপ বিপত্তি যেন না হয়, সেই বিপত্তি এড়িয়ে যেন র্যালিটাকে সম্পূর্ণ করতে পারে, সুনিশ্চিত করতে পারে, সেটি দেখভাল করার দায়িত্ব আরামবাগ থানা পুলিশের এবং তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন একাগ্রতভাবেই। দেখতে পাচ্ছেন সরাসরি সেই চিত্র। আরামবাগ থানার আইসি থেকে শুরু করে এসডিপিও সমস্ত স্যাররাই উপস্থিত ছিলেন, যেন এই র্যালিটিকে যেন তারা সকলে সাফল্যমণ্ডিত করতে পারে। এবং দেখতে পাচ্ছেন বাসদেবপুর চত্বর, একদম বাসদেবপুর, সেই বাসদেবপুর চত্বরে দেখতে পাচ্ছেন যে র্যালি, গাড়ির র্যালি হওয়ার দরুন বিভিন্ন অসংখ্য মানুষের একটা ভিড় সৃষ্টি হয়েছে। দেখতে পাচ্ছেন যানজট সৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন।
আজকে আপনাদের যে বাইক র্যালি আপনারা দেখতে পেলাম যে তারকেশ্বর থেকে আজ আপনাদের দৌলতপুর যে আপনাদের পার্টি অফিস পর্যন্ত র্যালিটি করলেন, কি বিষয় নিয়ে র্যালিটি?
দেখুন, এটা অনেক আগে থেকে আমাদের ঘোষিত প্রোগ্রাম। আরামবাগ সাংগঠনিক জেলা যুব মোর্চার উদ্যোগে তারকেশ্বর বাসস্ট্যান্ড থেকে আরামবাগ দৌলতপুর জেলা কার্যালয় পর্যন্ত র্যালি অনুষ্ঠিত হয়েছে। উদ্দেশ্য ছিল একটাই, যে বিজয় সংকল্প র্যালি, যুব সমাজের বেকারত্বের প্রতিবাদে যুব সমাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আরামবাগ সাংগঠনিক জেলা যুব মোর্চার পক্ষ থেকে আমরা আহ্বান জানিয়েছিলাম এই জেলার সমস্ত যুব সমাজের যারা আছেন, যে তারা আপনারা সবাই মিলে আসুন, এই রাজ্য সরকারের বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠুন, যে বেকারত্ব কর্মহীনতায় ভুগছে যে যুব সমাজ, তারই প্রতিবাদে র্যালি ছিল। সমস্ত অনেক যুব সমাজের প্রতিনিধিরা এসে এই র্যালিতে প্রতিনিধিত্ব করেছে এবং সফলতার সঙ্গে প্রায় 1500-র উপরে মোটর সাইকেল নিয়ে এই র্যালি সম্পূর্ণ হয়েছে। আমাদের সঙ্গে আমাদের গোঘাটের সম্মানীয় বিধায়ক বিশ্বনাথ দা ছিলেন, বাকি বাকি নেতৃত্বরা সব ছিল।
ধন্যবাদ।